একটা ত্রুটিতেই হবে যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ। তো কীভাবে করবেন চলুন দেখাই দিই। এই প্রসেসটা চাইলে এখন আপনি করতে পারবেন আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে। তো চলুন প্রসেসটা দেখিয়ে দিই। Let's get started.
এই কাজটা করার জন্য আপনাকে একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে, সেটা হচ্ছে ইনশট। আমি ইনশট দিয়ে দেখাবো কীভাবে এই কাজটা করতে হয়। তো আশা করি সবাই ইনশট অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে পারবেন, এটা খুব ইজি। তো চলুন ইনশট অ্যাপ্লিকেশনে। ইনশট অ্যাপ্লিকেশনে আসার পরে এখানে ভিডিও অপশানটা সিলেক্ট করে দেবো। ভিডিও অপশান সিলেক্ট করে দেওয়ার পর প্রথমেই দেখতে পাচ্ছেন একটা ব্ল্যাঙ্ক ভিডিও, এখানে ব্ল্যাঙ্ক ভিডিওটা সিলেক্ট করে দিলাম, ব্ল্যাঙ্ক ভিডিওটা নিয়ে নিলাম। ওটার উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে এটা টেনে একটু লম্বা করে দেবো, টেনে একটু 1 মিনিটের মতো লম্বা করে দিলাম, একটু লম্বা করি, 2 মিনিট লম্বা করে দিলাম। এরপর দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে ইনশট একটা লোগো। ইনশট লোগোটা কীভাবে দূর করবেন, remove করতে চাইলে ইনশটের উপর ক্লিক করে দিতে হবে। ইনশটের উপর ক্লিক করে দিলেই দেখতে পাবেন এখানে ফ্রি remove, ফ্রি রিমুভে ক্লিক করলেই এটা আস্তে আস্তে remove হয়ে যাবে, হয়তো বা একটা অ্যাড শো করতে পারে। ওকে, এখানে ফ্রি remove হয়ে গেছে অলরেডি। তো এখন যে কাজটা করতে হবে, আমি যে ভিডিওটা মোবাইল দিয়ে রেকর্ড করছি সেই ভিডিওটা এখানে নিয়ে আসবো। এই ভিডিওটা নিয়ে আসতে হলে আপনাকে PIP অপশানটাতে ক্লিক করতে হবে। তার আগে আমার ভিডিও সাইজটা সিলেক্ট করে নেব। ভিডিও সাইজটা সিলেক্ট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ক্যানভাস, এই ক্যানভাসের ওপর ক্লিক করে দিতে হবে। এই ক্যানভাসের উপর ক্লিক করে দিলাম। ক্যানভাসের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে ভিডিও রেশিওটা কোনটা সিলেক্ট করবো, আমি এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ভিডিও রেশিও আছে। তো আমি এখান থেকে 9:16 অপশানটা সিলেক্ট করে দিলাম, দিয়ে টিক মার্ক ক্লিক করে দিলাম। এখন আমি যে ভিডিওটা রেকর্ড করেছি ফোন থেকে সেই ভিডিওটা নিয়ে আসবো। সেই ভিডিওটা নিচ থেকে নিয়ে আসার জন্য নিচ থেকে অনেকগুলো অপশান দেখতে পাচ্ছেন এখানে। এই অপশান থেকে PIP of নামক যে অপশানটা আছে দেখতে পাচ্ছেন, এই PIP অপশানটা ক্লিক করে দেবো। PIP অপশানটা ক্লিক করে দিতে পারলেই দেখতে পাচ্ছেন 2 নম্বরে আমার যে ভিডিওটা রেকর্ড করেছিলাম সেইটা 24 সেকেন্ডের, সেটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে আমার অপশান ভিডিওতে চলে আসছে। এখন এটা আমি টেনে লম্বা করে দেবো বা ফুল স্ক্রিন করে দেবো। ফুল স্ক্রিন করে দিলাম। এখন একটু প্লে করে দেখি কী অবস্থা ভিডিওর।
একটা ত্রুটিতেই হবে যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ। তো কীভাবে করবেন চলুন দেখাই দিই।
তো ভিডিও থেকে নয়েজ কীভাবে remove করবেন সেটাও দেখে নেন। তো ভিডিওর উপর ক্লিক করে দিলাম। ভিডিওর উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন নিচের লেয়ারগুলো, এই নিচের লেয়ার অপশান থেকে দেখতে পাচ্ছেন এখানে সাউন্ড, এই সাউন্ড অপশানের উপর ভলিউম অপশানের উপর ক্লিক করে দিলাম। ভলিউম অপশানে ক্লিক করে দিলেই এরকম একটা ইন্টারফেস হবে। এখান থেকে ভলিউমটা একটু বাড়িয়ে দেবো।
এবং নিচে দেখতে পাচ্ছেন যে ডি নয়েজ, এই ডি নয়েজের উপর ক্লিক করে দেবো।
তো কীভাবে করবেন?
নিচ থেকে দেখতে পাচ্ছেন এখানে ডি নয়েজ, এই ডি নয়েজের উপর ক্লিক করে দেবো। তাহলে আমার ভিডিওর সাউন্ড থেকে নয়েজগুলো রিমুভ হয়ে যাবে। তারপরেও বাম কর্নার, তারপর উপরে ডান কর্নার থেকে সাদা টিক মার্ককে টিক দিয়ে দেবো। বাস, এখন ভিডিওটা একটু প্লে করে দেখি।
একটা তুড়িতেই হবে যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ। তো কীভাবে করবেন চলুন দেখাই দিই।
এখন যেই টাইমে আমি তুড়িটা দিয়েছি সেই টাইমে একটা সিনারি নিয়ে এসে আমাকে পিছনে সেট করতে হবে। তো চলুন সিনারিটা নিয়ে আসি। সিনারিটা নিয়ে আসার জন্য আমাকে চলে যেতে হবে আবার ওই যে পিআইপি অপশানটা আছে দেখতে পাচ্ছেন, এই পিআইপি অপশানটাতে ক্লিক করে দিতে হবে। এই পিআইপি অপশানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে ভিডিও সিলেক্ট করা আছে দেখতে পাচ্ছেন, এখানে ভিডিও সিলেক্ট করা আছে, এখানে ভিডিও হবে না। এখান থেকে যে ফটো অপশানটা আছে এই ফটো অপশানটা সিলেক্ট করে দিতে হবে। এই ফটো অপশান সিলেক্ট করে দেওয়ার পর দেখেন আমার গ্যালারির সমস্ত ফটো এখানে চলে আসছে। এখান থেকে আমি যেই যেই ফটোগুলো নিব সেই ফটোগুলো এখানে সিলেক্ট করে দেবো। এই একটা নিলাম, নিয়ে এটা একটা ফুল স্ক্রিন করে দিলাম। আচ্ছা, এই একটা নিলাম, তারপরে ভিডিও একটু টান দিলাম, দিয়ে আবারও পিআইপি অপশানটাতে চলে গেলাম। চলে যাওয়ার পর আরও একটা ফটো নিয়ে নিলাম, ফটো নিয়ে এটা ফুল স্ক্রিন করে দিলাম। তারপরে আবারও পিআইপি অপশানে চলে গেলাম। চলে যাওয়ার পর আবার একটা ফটো নিয়ে নিলাম, নিয়ে এটা একটা ফুল স্ক্রিন করে দিলাম। তারপরে আমি যদি আরও নিতে চাই আরও নিতে পারবো, তো আমি আর নিচ্ছি না, দেখি এখানে কী অবস্থা। এখন ভিডিও
হবে যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ। তো কীভাবে করবেন চলুন দেখাই দিই।
এখন যেই টাইমে তুলে দিয়েছি সেই টাইমে আমার পিছনে একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আসতে হবে। তো এই ব্যাকগ্রাউন্ডটা যেই টাইমে নিয়ে আসছি সেই টাইমে নিয়ে আসতে হবে। তার আগে একটু চাপাই দিয়ে এগুলা।
তো কীভাবে করবেন চলুন দেখাই দিই।
দেখুন আমি যেই টাইমে তুড়িটা দিয়েছি সেই টাইমে পিছনের ব্যাকগ্রাউন্ডের বরাবর এই ফটোটা নিয়ে আসবো। আচ্ছা, এখন এই পজিশনে এসে আমার ভিডিওটা উপর টাচ করে দিলাম। ভিডিওতে এখন কেটে নেব। ভিডিওটা যে স্প্লিট, এখানে থেকে দেখতে পাচ্ছেন যে স্প্লিট অপশান, এই স্প্লিট অপশানটা সিলেক্ট করে দেবো। স্প্লিট অপশান সিলেক্ট করে দিলে আমার ভিডিওটা দুই ভাগ হয়ে যাচ্ছে পাচ্ছে, দেখতে পাচ্ছেন টাইমলাইন থেকে। তো এখন এই পরের ভিডিওটা আমি এখন ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করব। এটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হলে আমাকে চলে যেতে হবে নিচের অপশানগুলো থেকে কাট আউট, এই কাট আউট অপশানটার উপর ক্লিক করে দেবো। এই কাট আউট অপশানের উপর ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশান, কাট আউট আর হচ্ছে ক্রোমা। তো এখান থেকে ক্রোমাটা সিলেক্ট করে দেবো। একটা হচ্ছে ক্রোমা আর একটা হচ্ছে কাট আউট। ক্রোমাটা সিলেক্ট করে দিলাম। ক্রোমাটা সিলেক্ট করে দেওয়ার পরেই আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন এরকম একটা গোল চিহ্ন চলে আসছে এখানে। এই চিহ্নটা সরিয়ে আমি জাস্ট ফাঁকা জায়গায় দিয়ে দিলাম। ফাঁকা জায়গায় দিয়ে দিলে দেখতে পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। এটা একটু ভালো করার জন্য নিচেতে দুইটা দেখতে পাচ্ছেন অপোসিটি একটু বাড়িয়ে দিলাম, আর নিচেরটাও একটু বাড়িয়ে দিলাম। স্ট্রেংথ অ্যান্ড হচ্ছে শ্যাডো হালকা একটু বাড়িয়ে দিলাম, দিয়ে সাদা টিক মার্ক করে দিলাম। এখন দেখেন আমার ভিডিওটা কী অবস্থা। এখন যদি আমি প্লে করি, এই দেখেন প্লে হয়ে গেল। এখন যেই টাইমে তুড়ি দিয়েছিলাম ঠিক ততটুকু সময়ে পিছনের ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করব। যে ফটোগুলো নিয়ে নিলাম সেগুলো সেই টাইমিং অনুযায়ী সেট করে দেব। হ্যাঁ, সেট করে দিতে হবে। এগুলো সিলেক্ট করে এগুলো ছোটো করে দিতে হবে আমাকে, এগুলো অনেক বড় বড় হয়ে আছে।
করবেন, চলুন দেখাই দিই।
ছোট করবেন অথবা এখান থেকে কাটা যায়। এখানে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে স্প্লিটে চাপ দিলেও কেটে যাবে, পরে ডিলিট করলে হয়ে গেল। এখন এর পরবর্তীতে এই ফটোটা নিয়ে আসবো, আবার সামনের দিকে টেনে নিয়ে আসলেই হবে চাপ দিয়ে ধরে। এটা আর একটু কাটতে হবে। এখন দেখা যাক, তার মানে আরেকটা তুড়ি বাজিয়েছি, তার মানে আমাকে আরও একটা ফটো এখান থেকে নিয়ে আসবো। তো আরও একটা ফটো নিয়ে আসতে হলে তা কী করতে হবে, আমাকে পিআইপি অপশানটা আছে দেখতে পাচ্ছেন, শুরুতে পিআইপি অপশানে ক্লিক করে দিতে আরও একটি ফটো নিয়ে চলে আসতে হবে। একটা সিলেক্ট করে দিলাম, দেখেন একটা নিয়ে চলে আসছি।
এই প্রসেসটা
আর এই ছবিটা একটু বড় করে দিই, বড় করে ফুল স্ক্রিন করে দিলাম, হয়ে গেল। দেখেন আমি আবার প্রথম থেকে শুনি।
একটা তুলতেই হবে যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ। তো কীভাবে করবেন চলুন দেখাই দিই।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এডিট করা শেষ। এখন উপর থেকে এক্সপোর্ট অপশানে ক্লিক করলেই এক্সপোর্ট হয়ে যাবে আপনাদের গ্যালারিতে বা সেভ হয়ে যাবে। তো বন্ধুরা ভালো থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।